আরএস-28 সারমাট, যেটিকে বিশ্বে সাধারণভাবে স্যাটান ২ নামে পরিচিত, রাশিয়ার তৈরি একটি অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা আধুনিক যুদ্ধ প্রযুক্তির অন্যতম ভয়ঙ্কর উদাহরণ হিসেবে বিবেচিত হয়। রাশিয়ার প্রতিরক্ষা শিল্প বহু বছর ধরে এমন একটি অস্ত্রের উন্নয়নে কাজ করে আসছে যা শত্রু প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে যেতে পারে এবং অত্যন্ত দীর্ঘ দূরত্বে ধ্বংসাত্মক শক্তি প্রয়োগ করতে সক্ষম। সোভিয়েত যুগের R-36M ভোভোডা মডেলের উত্তরসূরি হিসেবে সারমাত তৈরি করা হয়েছে, তবে এর ক্ষমতা ও প্রযুক্তি পুরনো মডেলকে অনেক গুণ ছাড়িয়ে গেছে। এই ক্ষেপণাস্ত্রটি রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হিসেবে দেখা হয়, বিশেষ করে যখন বিশ্ব শক্তিগুলোর মধ্যে পারমাণবিক প্রতিযোগিতা তীব্র আকার ধারণ করছে। সারমাত ক্ষেপণাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর অভূতপূর্ব রেঞ্জ এবং পেলোড ক্ষমতা। ধারণা করা হয় এটি প্রায় 18,000 কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম, যা পৃথিবীর যে কোনো প্রান্তে এর লক্ষ্যবস্তুতে পৌঁছানো সম্ভব করে। এর ওজন প্রায় 200 টন এবং এতে প্রায় 10টি পর্যন্ত multiple independently targetable reentry vehicle MIRV বহন করা যায়। প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যে আঘাত হানতে পারে, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য অত্যন্ত কার্যকর। এছাড়াও এটি ডিকয় এবং ইলেকট্রনিক কাউন্টারমেজার বহন করতে পারে, যা প্রতিপক্ষের রাডার ও প্রতিরক্ষা প্রযুক্তিকে বিভ্রান্ত করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি উত্তর বা দক্ষিণ মেরুর যে কোনো দিক দিয়ে উড়ে যেতে পারে, ফলে শত্রুর জন্য এর পথ অনুমান করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন যুক্তরাষ্ট্রের ground based missile defence GMD বা আইজিস ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য এর পথনির্দেশ ও গতি ক্রমাগত পরিবর্তন করতে সক্ষম। সারমাতের উৎক্ষেপণ পর্যায়ও তুলনামূলকভাবে সংক্ষিপ্ত, যার ফলে শত্রুর স্যাটেলাইট সতর্ক ব্যবস্থা কার্যকর প্রতিক্রিয়া দেওয়ার জন্য খুব সীমিত সময় পায়। আরএস-28 সারমাট কেবলমাত্র প্রযুক্তিগত দিক থেকেই নয়, মানসিক প্রভাবের ক্ষেত্রেও অত্যন্ত শক্তিশালী। এর উপস্থিতি এক প্রকার কৌশলগত প্রতিরোধের প্রতীক, যা প্রতিপক্ষকে যে কোনো সরাসরি আক্রমণের আগে হাজারবার ভাবতে বাধ্য করে। রাশিয়া এটি ব্যবহার করে বৈশ্বিক ভূরাজনৈতিক সমীকরণে নিজের অবস্থান শক্তিশালী করতে চায়।
যখনই এই অস্ত্রের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়, তখন তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিশাল আলোড়ন তোলে এবং বিশ্বের সামরিক বিশ্লেষকদের নজর কাড়ে। সারমাতের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এর উচ্চতর ওয়ারহেড বহন ক্ষমতা। ধারণা করা হয়, এটি একসাথে প্রায় 50 মেগাটনের সমান পারমাণবিক শক্তি প্রয়োগ করতে পারে, যা হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত বোমার তুলনায় কয়েক হাজার গুণ বেশি শক্তিশালী। এত বড় ধ্বংসক্ষমতা একে সরাসরি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে স্থান দিয়েছে। এছাড়া এটি কেবলমাত্র স্থির টার্গেট নয়, কিছুটা গতিশীল লক্ষ্যবস্তুকেও আঘাত করতে সক্ষম, যা এটিকে আরও বহুমুখী করে তোলে। RS-28 সারমাতের উন্নয়ন প্রক্রিয়া 2000 সালের শুরুর দিকে শুরু হলেও এটি আনুষ্ঠানিকভাবে 2016 সালে প্রথমবারের মতো প্রকাশ্যে আসে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একে রাশিয়ার ভবিষ্যৎ প্রতিরক্ষা ঢাল বলে উল্লেখ করেছে। বছরের পর বছর ধরে বহুবার পরীক্ষা চালানোর পর এটি পূর্ণমাত্রায় কার্যকর করার জন্য প্রস্তুত করা হয়েছে। রাশিয়ার মতে, এটি 2020 দশকের মাঝামাঝি সময়ে সম্পূর্ণভাবে পরিষেবায় অন্তর্ভুক্ত হবে এবং পুরনো R-36M সিরিজকে প্রতিস্থাপন করবে। বিশ্বের অন্যান্য বড় শক্তি যেমন যুক্তরাষ্ট্র ও চীন নিজেদের উন্নত ICBM, intercontinental ballistic missile প্রকল্পে কাজ করে চলেছে, তবে সারমাতের প্রযুক্তি ও ক্ষমতা এমনভাবে উপস্থাপিত হয়েছে যা প্রতিযোগীদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রের LGM-35S sentinel প্রকল্পের লক্ষ্য রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মোকাবিলা করা হলেও সারমাতের হাইপারসনিক গতিবিধি পরিবর্তন ও মির্ক সিস্টেম প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবলমাত্র প্রচলিত অস্ত্র নয়, সাইবার আক্রমণ, ড্রোন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে RS-28 সারমাতের মতো অস্ত্র দেখিয়ে দেয় যে পারমাণবিক কৌশলগত অস্ত্র এখনও বৈশ্বিক নিরাপত্তা ও ক্ষমতার ভারসাম্যের মূল চাবিকাঠি। এ ধরনের ক্ষেপণাস্ত্র কেবল প্রতিরক্ষা নয়, কূটনৈতিক আলোচনায়ও একটি বড় হাতিয়ার হিসেবে কাজ করে। যখন কোনো দেশ জানে যে প্রতিপক্ষের হাতে এমন একটি অস্ত্র রয়েছে যা মুহূর্তের মধ্যে তাদের বড় শহর ধ্বংস করতে পারে, তখন তারা সরাসরি সংঘর্ষে যাওয়ার আগে অনেকবার ভাববে। RS-28 সারমাতের প্রযুক্তি ও কর্মক্ষমতা যেভাবে গোপন রাখা হয়েছে, তা রাশিয়ার সামরিক গোপনীয়তার কৌশলকে স্পষ্ট করে।
যদিও কিছু তথ্য প্রকাশিত হয়েছে, তবুও অনেক কিছুই গোপন, বিশেষত এর সুনির্দিষ্ট গতি, চূড়ান্ত ওজন এবং উৎক্ষেপণ পদ্ধতির কিছু দিক। এটি প্রতিপক্ষকে অনুমানের মধ্যে রাখে এবং কৌশলগতভাবে রাশিয়ার পক্ষে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। সব মিলিয়ে -28 রুপি সারমাত একটি এমন অস্ত্র যা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে নয়, রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি আধুনিক প্রযুক্তি, উচ্চ ধ্বংসক্ষমতা এবং প্রতিরোধমূলক কৌশলের এক অনন্য সমন্বয়, যা বর্তমান বিশ্বের রাশিয়ার শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভবিষ্যতের যে কোনো ভূরাজনৈতিক সংঘাতে সারমাতের নাম নিশ্চিতভাবে শোনা যাবে এবং এটি বহুদিন পর্যন্ত সামরিক শক্তির আলোচনায় শীর্ষে থাকবে।